সার্ভিস ভালো নয়, প্রথমত সার্ভিসও ভালো নয়।
হুম।
তো আমার ডিমের কুসুম কুসুম ছিল, আর ডিমের কোয়ালিটিটা ভালো নয়।
ডিমের কুসুম ছিল না?
আর এটা অমৃতি।
এটা অমৃতি।
Hello guys, M M Mirchi all অ্যাক্টিভিটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ট্যুরিস্ট ব্লগ, যেখানে আমরা পুরো ফ্যামিলি ট্যুর করছি। আজকে যাব ঘাটশিলা। সবাই আমরা ট্রেনে চেপে পড়েছি, ট্রেন ছাড়তে শুরু করে দিয়েছে ধীরে ধীরে। এখানে লোকজন দেখা যাক, বাট আমাদের পাশে ওই মেয়েটিকে যে ফোন চালাচ্ছে। সিনারিটা দেখো, একটু পরে দেখতে পাবে দামোদর নদী। নদীটা এই হচ্ছে গিয়ে দামোদর নদী গাইস। নদীটা খুবই সুন্দর, জলটা কাঁচের মতো, বিরাট বড় নদী। সো গাইস, অবশেষে আমরা ট্রেন থেকে সবাই মিলে নেমেছি। নেমে আমরা ট্যাক্সি করেছি, বাট এই ট্যাক্সিতে আমরা প্রায় তিন ঘন্টা ধরে বসে আছি, যার ফলে আমাদের আর ভালো লাগছে না, মারাত্মক খিদে পেয়ে গেছে। কেউ কেউ তো শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। কখন পৌঁছাবো জানি না গাইস, আমাদের পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেছিলো। তো চলো দেখা যাক হোটেলটা কীরকম।
A few moments later.
অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছালাম এতক্ষণ বাদে। আর ভালো লাগছে না, মারাত্মক খিদে পেয়েছে, মনে হচ্ছে একা দশজনের খাবার খেয়ে নেবো আমি, আর ওদের কথা তো বাদই দাও।
এ সব জায়গায় একা ঘুরেছে, আমার সাথে এরকম দূরে কোথাও ঘুরতে যায়নি।
কোনোদিন না।
এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এটা তোমার ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কীরকম।
দেখো এখানে সব দোল খাচ্ছে, আমি দোল খেতে ব্যস্ত এখনো, জানি না কখন খাবো।
এই একটা স্লোমি করে দাও।
স্লোমো করছি, দাঁড়াও।
নাড়ু নাড়ু।
তো গাইজ, আমরা আজকে সকাল সকাল চলে যাচ্ছি সেই ঝর্ণার জায়গাতে, যেখানে আমরা ঝর্ণায় চান করব, যেখানে ঝর্ণায় ছবি তুলবো, অনেক কিছু করব গাইজ। জানি না কতটা ভিডিওতে আমি দেখাতে পারবো, তবে চেষ্টা করব পুরো ভিডিওটা যেন ভালোভাবে দেখাতে পারি তোমাদেরকে।
দেখো অবশেষে আমরা এসে পড়েছি সেই জায়গায়, হ্যাঁ, যেখানে আছে ঝর্ণা। ইতিমধ্যে ওখানে আমাদের ফ্যামিলির সদস্যরা গিয়ে ঝর্ণার নিচে বসে চান করতে শুরু করে দিয়েছে। দেন এখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম অন্য আর একটা জায়গায় বন্ধুগণ। ওই যে আমাদের একটা গাড়ি আগে আগে যাচ্ছে, একটা গাড়ি পিছে পিছে, আমরা মাঝখানের গাড়ি। দেখো এখানটার জাস্ট ভিউটা দেখো গাইজ, ভিউটা খুব সুন্দর। অনেক ঘুরেছি আমরা এখানে, খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। কিন্তু হোটেলের সম্পর্কে একটা সুন্দর জিনিস তোমাদের বলা হয়নি, যেটা একদম ভিডিও লাস্টে একটা ধামাকাওয়ালা সারপ্রাইজ আছে, যেটা পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো চলো আমাদের সাথে বাকি ব্লগটা দেখতে থাকো।
আমাদের একটা ছবি তুলে দাও।
সব হবে, সব হবে। দেখি
আমরা ছবি তুলবো না।
সিগারেট খাওয়া লেগেছে, এ হাঁপাচ্ছে, দেখি মুখ দেখি। তাই তো হাঁপিয়েছো? কুটু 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 কুটু। হ্যাঁ
ওকে ছবি তুল, ও একটা ছবি তোলো।
হুম। সো গাইস আমরা এখন যাচ্ছি ওপরে, দেখা যাক কি হবে। হাঁপিয়ে গেলাম লিটারালি, আমরা সবাই হাঁপাচ্ছি।
বুড়ো তুই কাঁধে বসে আছিস তো?
দেখো আহ
তুমি ঘুমালেও তোমার এনার্জি থাকবে না। তোমার ছেলে
যা বৌদি এই দিদির সাথে ব্লক করো না, তুমি আবার কি সিগারেট খাবে?
এই হাতটা দাও, আমার উঠতে সুবিধা হবে, তাই জন্য তোমার জন্য দাঁড়িয়ে রয়েছি, আমাকে বকা করাবো বলে।
এসেছে।
চলো চলো। কে দেখো প্রেমের স্মৃতি সেটে গেছে আবার। আরিয়া
অমূল্য প্রেম পাথরের
অমূল্য প্রেম।
মূর্তি দেখো, কত মাল মাল আমার একটা পছন্দ হচ্ছে না। হুম,
এখানে আমরা চলে এলাম অন্য একটা জায়গায় বন্ধুগণ। এত হাঁপিয়ে গেছি মানে আর পাচ্ছি না চলতে, ঠিক আছে। তার মধ্যে ভেবেছিলাম হয়তো ঠান্ডা পড়বে, না উল্টো গরমে মানে আমাদের অবস্থা খারাপ। জল দেখে মনে হচ্ছে যেন একটু গিয়ে ঝাঁপাই।
বই কিনি অভি, হোটেলের বিষয়ে বক্তব্য দাও।
আমার বর মনে পড়ছে। হোটেলে খাবার দাবার প্রথমত এক ফোঁটা ভালো নয়।
হ্যাঁ
এই যে আমাদের এই যে প্রথমত বলার পর জ্যাম পাউরুটি দিয়েছে, এতক্ষণ তো ব্রেড ব্রেডের মধ্যে শুধু নর্মালি ইয়ে বাটারটা দিয়েছিল।
এই এত ভালো দেখাচ্ছে, উল্টোটা দেখা, উল্টো দেখা।
এই যে
হুম
সার্ভিস ভালো নয়, প্রথমত সার্ভিসও ভালো নয়।
হুম
তো আমার ডিমের কুসুম কুসুম ছিল, আর ডিমের কোয়ালিটিটা ভালো নয়।
ডিমের কুসুম ছিল না,
আর এটা অমৃতি,
বালের অমৃত।
কি বলবো, আর সার্ভিস তো এক ফোঁটা ভালো নয়।
আমার কলার সাইজ সত্তর বছর।
তো বেটার বেটার হবে না,
বড় কড়া সাইজ আমার থেকে ছোট।
বলছে না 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 বলছে তাহলে কি এইটা ও
বেটার হবে না আসার। হ্যাঁ।
ঠিক আছে।
ছোট, বড় বড় ও ছোট।
দেখতেই পাচ্ছ সবাই আমি কিভাবে পাউরুটিটা খাচ্ছি গাইজ। তো আমাদের ঘোরা যাওয়া আসা সব ঠিকঠাক ছিল, হোটেলটা বাদ দিয়ে। হোটেলের খাবার পরিষেবা খুবই জঘন্য ছিল। তো গাইজ ব্লগটা আজকের মতো এখানেই আমি শেষ করছি। সবাই আমার সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাই।